সবচেয়ে ভালো উপার্জনের পথ হলো ব্যবসা করে খাওয়া তখন বলেছেন যে সত্যবাদী জান্নাতে নবী সিদ্দিক সাথে থাকবেন আর চাকরি করে খাওয়ার দিন করে খাওয়া দুটো জায়েজ আর জমি চাষ করে খাওয়া জায়েজ তবে পছন্দ নয় উপার্জনের তিনটা পথ তো যে দিন মজুরি করে খায় তার টাকা শেষ হয় সন্ধ্যায় আর যে চাকরি করে খায় তার টাকা শোষে সাধারণত পঁচিশ তারিখে বেতন যা পেয়েছে তা খেতে খেতে পঁচিশ তারিখে শেষ বাপ মা চাইলে দিতে পারে না যার কারণে অসহায় মানুষের পাশে দাঁড়ালে ব্যবসা করতে হবে ব্যবসা শুরু করতে হবে চকলেট দিয়ে তাহলে ঋণ নেওয়া লাগবে না তারপরে কলা তারপরে কাপড় চোপড় তারপরে অনেক কিছু ছোট থেকে শুরু করতে হবে আনুমানিক টাকা পয়সা বেশি হতে পঁচিশ থেকে তিরিশ বছর লাগবে দু দিনে নয় আর ঋণ নিয়ে ব্যবস্থা করেছে যে বা বাড়ি গাড়ি করেছে যে সে ভুল করেছে তার মতো বোকা মানুষ সমাজে কেউ নেই আপনি যে ঋণ করে ব্যাংক থেকে টাকা নিয়ে এসে বাড়ি করলেন ছেলে মেয়ে বউ ভালোভাবে আছে তো আপনার যে জানা যা হবে না জাহার নাম জান্নাত পরে জানা যায় নেই তাই আপনি কি করলেন আল্লাহর নবী সলাতে সালাম ফিরার পূর্বে একটা দোয়া পড়তেন এই দুয়া না পড়ে তিনি সালাম ফিরতেন না সেই দোয়ার শেষ বাক্য হচ্ছে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে আল্লাহ নবী এই কথা না বলে সালাম ফিরতেন না পুরো জীবন এভাবে তিনি বলেছেন আর আপনি স্বই আগ্রহ সহকারে দরখাস্ত করে ঋণ নিয়েছেন কি হলো এটা আপনার কাছে কি বিদ্যা আছে কে আপনাকে এটা শিখালো আপনার তো জানা যাই হবে না জানাজা করে দিচ্ছ ওটা তো সমাজের মানুষের বোকামি আপনি আমাকে দিয়ে জানাজা করান তো দেখি আপনার বড় নেতা যদি আমাকে কালকে বলে আব্দুল সাহেব আপনার প্রতিষ্ঠান চালানোর বাকি জীবন জিম্মেদারি নিলাম আপনি আমার বাপের জানাজা করিয়ে দিন সম্ভব নয় তাহলে তোমার বাপের তোমার টাকা পয়সা আমার পৌঁছলে আমি দিব তোমার বাপের টাকা নিয়ে আমাকে কিছু করতে হবে এই হিসাব আমি করিনি পাতা আমি পড়ি না আগামীকাল সন্ধ্যা হতে হতে চব্বিশ ঘন্টার মধ্যে সাইকেল হোক খাট খাটলা হোক চোখে বাক্সা হোক সব ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টায় কাপুরুষ বাপ বেটা কাপুরুষের মতো কাপুরুষের দিন কাটাও ভিক্ষা করে খাও কেউ ভিক্ষে যদি না দেয় ঢাকা চলে যাও ট্রেন স্টেশনে ভিক্ষা করবার তোমার বাপের মুখের দিকে দেখো মুখখান দেখো কালো হয়ে গেছে টাকা নেবে কেন যৌতুকের টাকা নেবেন কেন কাজ করে খেতে পারেন না কেন টাকা নেবেন কাজ করে খাবেন আপনি কাজ করবেন মানুষের বাড়িতে আপনার ছেলে কাজ করবে ভিক্ষা করবেন কেন ভিক্ষা করা যায় পছন্দ নয় ভিক্ষা করা যায় ও পছন্দ কাজ নয় ব্যবসা করে খাবেন দিন মজুরি করে খাবেন সহজপ। সারাদিন কাজ করবো পাঁচশো টাকা পাবো আমি নিজেই ধনি এ তো পাঁচশো টাকা আছে আমার আমি কাজ করে খেতে পারি এটা হলো গৌরবের বিষয় এ হলো দুই নম্বর খারাপ আর তিন নম্বর ওই যে মধ্যে থেকে যারা একটু হাঁটাহাঁটি করছে বাচ্চা ছেলে ওরা তো বুঝতে পারে না আপনারা একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন তিন নম্বর যেটা সেটা হলো এই যে রংপুর দিনাজপুর লালমইহাটোমারিক পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা জয়পুরহাট এইসব ডিস্ট্রিক্টের বাড়ি ঘরগুলি প্রায় সাত ক্ষীরের মতো এদিকে একটা ঘর এদিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা এটা বাড়ি হলো কি করে আপনি সালান দিবেন কোথায় কিভাবে ঢুকবেন আপনি গরিব মানুষ চটছালা ছালা দিয়ে চতুর্দিক ঘেরেন একটা দরজা রাখেন জায়গা সেখানে আপনি দরজা লাগাতে পারেন একটা পর্দা ঝুলিয়ে রাখেন আপনার স্ত্রী যখন রাতে ঘুমাতে যাবে তখন এই পর্দার নিচে বিসমিল্লা বলে একটা খড়কুটা রেখে দিবে আল্লাহ নবী বলেছেন সকাল পর্যন্ত এই দরজা দিয়ে শয়তান ঢুকতে পারবে না এই ফাঁকা দিয়ে ঢুকতে পারবে না অথচ ফাঁকা আমি এই কথা বলিনি হাদিস বোখারি মুসলিম এই কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেন তো এই তিনটা মনে রাখবেন এক জমি না দেওয়া দুই যৌতুক নেওয়া যৌতুক নেওয়া চিরদিনের জন্য হারাম যৌতুক হারাম যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে বললাম দেখি কোন মায়ের ধরতে পারে যৌতুক হারাম হারাম জন্য আর বাড়ি ঘর ঘেরে রাখেন চটছালা দিয়ে ঘেরে রাখেন ইট দিয়ে ঘেরে রাখেন একটা বাহির দরজা করেন আপনি সালাম দিয়ে ঢুকবেন শুধু জোর করে চলে হবে দল সংগঠন করে জোর করে করলে হবে সালাম দিয়ে বাড়িতে ঢুকতে হবে সালাম দিয়ে বাড়ি থেকে বের হতে হবে রাসুলস বেঁচে থাকার চেষ্টা করতে হবে এরপরে উপস্থিত বৈঠকে দিনে মুসলিম বর্ণ আপনাকে একটা কথা বলি আপনি যে এসেছেন বক্তব্য সন্ধ্যে তো রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন হ্যাঁ করে গল্প করতে করতে এসেছেন আবার গল্প করতে করতে চলে যাচ্ছেন আপনার স্বামী নাই নাকি আপনাকে কিছু বলে না আপনার কেন স্মরণ হয় না মহিলা মানুষ আপনি আপনার বড় ছেলে নাই আপনাকে কিছু বলেন আপনার ছেলে আপনি মহিলা মানুষ আপনার লজ্জা হয় না কেন গল্প করতে করতে গেলেন আসলেন আবার গল্প করতে করতে চলে আসছেন আবার আপনি দাঁড়িয়ে গল্প করছেন বাহিরে এটা কি স্বভাব আপনার এত নোংরা স্বভাব কেন আপনার এত খারাপ স্বভাব কেন আপনার আপনার শ্বশুর শাশুড়ি নেই আপনার বাপ মানে আপনার স্বামী নেই আপনাকে এক মিনিট একটা কথা শোনাই শোনেন কথা বলছো কেন চুপ থাকো এদিকে মুখ করে খেয়াল করে থাকো সম্মানিত কথা কেন বললাম একটা কথা বলি আমার মা আমাদের বাড়িতে নতুন বউ আমার মা তা আমার মা লেপা বোঝেন কি আপনারা এই যে ঘরটার লেপা তা আমার মা লিপছে ঘর ঘর লিপতে দিয়েছে আমার দাদি মনে হয় তো এখন লেপা কাজটা শেষ হয়ে যাবে তা দু একবার হাত ঘুরাইলেই শেষ হয়ে যাবে এরকম পর্যায়ে চলে এসেছে তখন জোহর রাজান হয়ে গেছে তখন আমার দাদি বলছেন আমার মা নকল করেন এই কথা তাই আমরা শুনি করেছেন তাই আমরা শুনি তো আজান হয়ে গেছে তখন আমার দাদি বলেছেন যে এই কর হাত ধুয়েলে নিয়ে সলাতা দেয় নামাজ নে তারপরে বাকিটা লিপিস তো এইটা আমার দাদি বলতেই আমার মা বলেছেন যে আর দুবার হাত ঘোরালেই তো হয়ে যাবে আর দুবার কি করলে হাত ঘোরালেই তো হয়ে যাবে এটা করে নিয়ে আমি হাত ধুয়ে এনে সোলা করব করবো নামাজ পড়বো আমার মা কথা বলেছে বলা শেষই হয়নি আমার দাদি গিয়ে দুই তিন কিল পিঠের ওপরে নতুন বউ অবাক কথা তোর এত বড় সাহস আমি বলছি হাত ধুয়ে নামাজ পড়ে নে আর তুই আমাকে বলছিস আরও দুই তিনবার হাত ঘোরালে হবে অবাক হয়ে গেলাম তোর সাহস আমি অবাক হয়ে গেলাম এই তো করেছে করেছে ওই গ্রামে যে বাড়ি সবচেয়ে ভালোভাবে চলে সেই বাড়ির এই বয়সের মহিলাকে বলেছে যে আমার বউ ছোট বউ কথা শুনে না খালি ঘটনাটা এরকম ছিল তো ওই জন্য তোমাকে বলছি তুমি যে মহিলা মানুষ তুমি গল্প করতে এসেছো আবার বাইরে দাঁড়িয়ে গল্প করছো আসলেই কি তোমার শ্বশুর শাশুড়ি নেই আসলেই কি তোমার বাপ নেই না ও তোমার সদ্বাপ তুমি কোন লজ্জায় এভাবে গল্প করা যাও আসলেই কি তোমার স্বামী নেই ঘটনা কি তোমাকে কেউ বলে না কেন মহিলা মানুষ আর একজনের অধীনে থাকে সমানিত দিনী বোন মহিলা মানুষ আর একজনের অধীনে থাকে এই কথাটা আগে পেশ করি যার জন্য বললাম যে তোমার কি স্বামী নেই তোমার কি শ্বশুর শাশুড়ি নেই তোমার কি বাপ নেই এই জন্য বললাম যে মহিলা মানুষ আর অধীনে থাকে হাকিবনে মবে আল কোশাইরি বলছেন যে আমি বললাম আল্লাহ হে আল্লাহ রসুল মা যাও যাতে আহাদা লাই হে আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি হক পাই এটা জিজ্ঞাসা আল্লাহর নবীর কাছে আল্লাহর নবী আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পাই আমরা স্বামী হিসেবে স্ত্রীর কি করতে পারি এটা জিজ্ঞাসা তখন আল্লাহ রসুল শুরু করলেন এক এমাহা তুমি যেমন খাও তোমার বউকে তেমন খাওয়াবা তুমি যেমানের খাও তোমার স্ত্রীকে সেমানের খাওয়াবা দুই তোমার স্ত্রীকে পরাবা যেমানের তুমি কাপড় পরো তোমার স্ত্রীকে সেমানের পরাবা তিন অঝা কখনো ধমক দেওয়া লাগলে মারা লাগলে মুখের উপরে মারো না তিন চার অলা তু কাব্যে কটু কথা বলো না কোন সময় বউকে কটু কথা বলো না বলো না তোমার ঠোঁটটা কালো বলো না তোমার ঠোঁটটা মোটা বলো না তোমাকে তোমার রংটা কালো এরকম কটু কথা বলো না বলো না তোমার মা আমাকে খারাপ তোমার মা আমার সাথে খারাপ আচরণ করেছে তোমার বাপ আমার সাথে খারাপ আচরণ করেছে তোমার স্ত্রী কষ্ট পাবে এরকম রকম কটু কথা বলো না চার পাঁচ তাহা তাহজরহ ইল্লা ফিল বাইতে তুমি তাকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না থাক কোথাও খালার বাড়ি ফুফুর বাড়ি নানীর বাড়ি দাদির বাড়ি মায়ের বাড়ি যেতে দিও না জরুরি প্রয়োজন ছাড়া তোমার স্ত্রী তোমার বাড়ি থেকে যাবে না এই যে স্বামীর অধীনে থাকবে স্বামী যখন যেতে বলবে প্রয়োজন হলে যাবে তাছাড়া যাবে না এই ছেলে ওই যে লোকগুলো কথা বলছে তোমরা কন্ট্রোল করো চেষ্টা করো এখানে দাঁড়াও একজন ওখানে দাঁড়াও একজন পুরোটা কন্ট্রোল করার চেষ্টা করো যে কথা বলছে গল্প করছে তার তো আর এগুলো প্রয়োজন নেই সে তো এখন ব্যস্ত হয়তো কোনো জিনিস কিনবে বা কারোর সাথে গল্প করছে সেই জন্য ব্যস্ত তোমরা একেবারে মুখ বন্ধ করে পুরো পরিবেশটা এমনভাবে রাখবে পাখি যেন মনে করে তুমি পাথর রাসুল সাল্লাম সাহাবিগণকে বসতে বলতেন সাহাবিগণ বসে এক খেয়ালে চেয়ে থাকতেন তখন আল্লাহ নবী কথা বলতেন আল্লাহ নবী এক কথা বলছেন যে আবহরায়রা লব্বায় কাদসাল্লাহ আল্লাহ রসল্লামী প্রস্তুত বলেন বা মজে যাবাল মহাজিবনে জাবাল জি আল্লাহর নবী আমি প্রস্তুত বলেন এইটার আগের বাক্যটা বলি গাধাতে আগে আছেন আল্লাহর নবী আর পিছনে আছেন মহাজিবনে জাবাল মানে মোটর সাইকেলে চালাচ্ছেন যিনি তিনি আগে আর আরেকজন পিছনে আছে তো কত দূরে আছে লেগে আছে তো গাধা তো আরো ছোট ছোট প্রাণী তো আল্লাহ নবী আগে আছেন আর জাবাল পিছে আছেন তো আল্লাহ রসুল বলছেন জাবাল তখন বলেন মহিবনে জবাল লাই কষা দেয় জি প্রস্তুত উপস্থিত বলেন মহিবনে জবাল জি প্রস্তুত উপস্থিত বলেন তো কথা না বলে তিন তিনবার বলছেন কেন তাকে প্রস্তুত করছেন আল্লাহর নবী একটা কথা বলবেন সাহাবিকে তাকে কি করছেন প্রস্তুত করছেন এখন বলছেন বলতে পারো তুমি আল্লাহ আমাদের কাছে কি পান আর আমরা আল্লাহর কাছে কি পাই পরস্পরা পাওয়া আমারটা দিয়ে দিতে হবে আমাকে আর ওনারটা তাকে দিয়ে দিতে হবে এটা পরস্পর পাওনা এটা কি বলতে পারো তখন মোয়াজিবাহ জাবাল বলছেন সেটা তো বলতে পারি না আল্লাহ এবং আল্লাহ রাসুল ভালো জানেন কি যে তিনি পান আমাদের কাছে আর আমরাই যে কি পাই তার কাছে তখন বলছেন শোনো তিনি আমাদের কাছে যেটা পান সেটা হলো সেরেক করা হবে না আমরা যদি সেরেক না করি তাহলে তিনি যেটা পান সেটা কি করলাম দিয়ে দিলাম তার হকটা দিয়ে দিলাম জীবনে এ কথা বলা যাবে না যে গরুকে লাথি মারা যাবে না এটা বললেই ওটা কেটে গেছে লাই লাই কেটে গেছে লাথি ভালো হবে লাঠি দিয়ে মারার চেয়ে লাঠি দিয়ে মারলে কম লাগবে আর পায়ে মারলে বেশি লাগবে তো পায়ে মারতে খারাপ লাগে কেন গরু হচ্ছে হিন্দুদের দেব দেবতা একটা আল্লাহ একটা মহ ওই ভালোবাসা আমাদের মাথার উপরে চড়ে আছে যার কারণে আমাদের কেমন কেমন লাগে কুলাতে কুলা বুঝেন আপনারা তো আপনার মা কুলাতে চাউল ঝাঁটছে তখন আপনার ছেলেটা লাভ দিয়ে এসে কুলার উপরে চড়ে নিয়েছে তো আপনার মা বলবেন এই কথা সর ভাই সরো ভাই একটু কাজ করতে দাও সরো ভাই এইটা না বলে চাপায় নবগঞ্জের ভাষাতে বা আপনার লিল ভাবের ভাষা যে কি হট ঘিল গিরা কুলাতে পা দিতে হয় সর এখান থেকে সর কুলাতে পা দিতে হয় তো কুলাতে পা দিতে হয় এ কথা বলছে কেন তার মানে এটা সেরে কুলাতে পা দিতে হয় না এই কথাটাই কি এই কথাটাই সেরে তো ওর পাওনা হলো আমার কাছে কি বলেন তো শির্ক না করা আমার পাওনাটা কি তার কাছে শাস্তি না দেওয়া উনি আমাকে শাস্তি দিতে পাবেন না তবে পদ্ধতি হলো তারটা আগে দিতে হবে বুঝাতে পারিনি পদ্ধতি হলো যে তার পাওনাটা আগে তাকে দিতে হবে তখন তিনি আমারটা দিবেন তার তারটাকে যদি আমি পূর্ণ না দিই তখন বলবেন না তুমি আমার সাথে নিম খারামি করেছো তুমি আমারটা দেও তোমার সাথে আর হলো না আমার তার নাম হলো শির এদেশের মাটিতে বিশেষ করে রংপুর লিলভমারিতে বেশি শের কথায় কথায় শির কাজে কাজে শের এটা প্রায় চট্টগ্রামের মতো বিভিন্ন সময়ে যেটা আমি আজ করেছি তাতে প্রায়ই চট্টগ্রামের মতো চট্টগ্রাম বরিশাল ফরিদপুর মানে শির দিয়ে ঢাকা পীর দিয়ে চলে অথচ অনেক মানুষ আহলে আলাদিস উর্দুষিত এলাকা দিনী বন শোনেন আপনি কিভাবে গল্প করলেন আর হ্যাঁ করে হাসতে হাসতে আসলেন আর গেলেন চলে গেছেন আমি তো এসেছি কষ্ট করে আপনি চলে গেলেন কেন বাড়িতে আমি তো বসেই আছি আপনার জন্য তো আমি এসেছি আপনি বাড়ি গেলেন কেন এক স্বামী মানে স্ত্রীকে যে মানের খায় সেমানের মানের খাওয়াবে যেমানের পরে সেমানের পর দুই তিন কটু কথা বলতে পাবে না কটু কথা নেই মারা তো বহুদূরের কথা তালাক দিবেন কেন মারবেন কেন তালাক দিবেন কেন খালি সামান্য কথাতেই তোকে তালাক দিলাম তোকে একশো তালাক তোকে এক হাজার তালাক তুই এখনই চলে যা দুইজন শয়তানকে বোকা শয়তানে দুইজনকে বোকা বানালছে শয়তান দুইজনকে কি করেছে বোকা বানিয়েছে ও তখন বলছে তুই আমাকে এক্ষুনি তালাক দে তুই আমাকে এক্ষুনি তালাক দে তোর থাকবো না বাড়িতে তখনই বলছে যা তোকে এক হাজার দিলাম দিলাম দি যা মানে দুই রাগে আছে আর রাগ মানুষকে বোকা বানাই আর তালা কেমন একটা জিনিস মজাক করে বললেও তালাক হবে তৎ করে বললেও তালাক হবে ভালো অবস্থাতে বললেও তালাক হবে হাইজ অবস্থাতে বললেও তালাক হবে কয়েকটা জিনিস আছে জিদ্দ হন না জিদ্দ না হাজলো হন না জিদ্দন তৎ করে বললেও চূড়ান্ত মজাক করে বললেও তার একটা হচ্ছে তালাক তবে এরকম কথা যদি বলে তুই চলে যা তোকে রাখবো না মায়ের কি বুঝতে পারিস না এইগুলো কথাতে তালাক হবে না তালাক শব্দ মুখে বলতে হবে তোকে তালাক দিলাম আর যত নোংরা কথা আছে ঝগড়ার মধ্যে তুই আমার বাপ তুই আমার তবে আমার মা তু কোন কথাতে তালাক হয় না সব ফালতু কথা কটু কথা বলবেন না চার মুখের উপরে মারবেন না পাঁচ আপনার স্ত্রীর বাড়ি ত্যাগ করতে পারে না চাচির বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি নানির বাড়ি মায়ের বাড়ি দাদির বাড়ি কোনো বাড়ি যেতে পারে না জরুরি প্রয়োজন ছাড়া তার নাম স্বামী তার নাম পুরুষ তার নাম স্বামী তার নাম পুরুষ কাপুরুষের পরিচয় দিয়ে একটা মূর্খ মানুষ স্বামী সংসার নষ্ট করেছে উপস্থিত দৈনী বৈঠকের মুসলিম বোন আরেকটা হাদিস আপনার জন্য জান্নাত যত সহজ পুরুষের জন্য জান্নাত তত সহজ নয় আপনার জন্য সহজ চারটা কাজ করলে আপনি জান্নাতে যেতে পারবেন এক পাঁচ অক্ট দুই রামজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনাই লুপ্ত না হওয়া তিন স্বামীকে মেনে চলতে হবে তিতা লাগলেও মিঠা লাগলেও আব্দুল রাজাক সাহেব আপনি তো বলার কাজ বলে দিচ্ছেন আপনি তো জানেন না আমার স্বামীর মুখ কত খারাপ আমার স্বামীর মুখের ভাষা একেবারেই খারাপ আমি তার মুখখানের দিকে তাকাতে পারি না দেখতে ভালো লাগে না ঠিক আছে আপনার কথা ঠিক আপনার স্বামী আপনাকে গালি দেয় এই কথাই ঠিক আমি আপনাকে বলছি দেখেন আমি আপনার দিনী ভাই আপনার কাছে থেকে বলছি যে আপনি মেনে নেন এর পরেও মেনে নেন ভালো হবে মাস মাস কথা বলছেন না এক গ্লাস পানির প্রয়োজন হলে বেটিকে বলেন খালেদা তোর বাপকে পানি দিয়ে একটু কিছুর প্রয়োজন হলে বৌমাকে বলেন যে খালেদা তোমার শ্বশুরকে এটা দিয়ে আসো আর কেউ যখন না থাকে নিরুপায় হয়ে যখন আপনাকে এক গ্লাস পানি দেওয়া লাগে তখন একটা পানি নিয়ে এসে করে রেখে চলে যান এই সংসার চলবে না আপনার জন্য আল্লাহ অনেক খোলা অনুমতি দিয়েছেন সহজ আপনার জন্য আপনি সংসার করিয়েন না কাজের কাছে যান না দাবি নামা লিখে খোলা তালা একটা করে দেন মোহর আপনি ফেরত নিতে মোহর আপনি টাকা পয়সা আপনি ফেরত পাবেন না কোনো কিছু যা কিছু দিয়েছেন মোহর আপনি পাবেন না বাস কাজের কাছে যে খোলা করে নেন পথ খোলা আছে স্বামী যতই ভালো হোক না কেন স্ত্রী ইচ্ছা করলে স্বামীর কাছে খোলা তালাক নিতে পারে সংসার করব না আপনার সাথে আমি সংসার আমি আপনার সাথে করব না পথ আছে আল্লাহ নামী পথ দিয়ে গেছেন হাদিস বোখারি মুসলিমের আপনি মাস মাস স্বামীর সাথে কথা না বলে কেমনে থাকেন চলে কেমনে কি আপনি আমাকে বুঝাতেন চা তাহাজুদ পড়া ওইসব সব লাগবে না ওইসব লাগবে না আপনার স্বামীর মুখ খারাপ হোক ব্যাঁকা হোক গালি দেখ যাই দেখ আমি পরামর্শ দিচ্ছি আপনি মেনে নেন যদি শেষ পর্যন্ত নাই হয় তাহলে আপনি এভাবে থাকিয়েন না চব্বিশ ঘন্টার মধ্যে আপনি তার কাছে খোলা তালাক করে নেন তিরিশ দিন পরে অন্য জায়গাতে বিভব বসেন আর নাহলে ছেলেদের সাথে থাকেন মেয়ের কাছে থাকেন কোনো সমস্যা নেই আপনি এভাবে সংসার করিয়েন না তিন স্বামীকে মেনে চলেন চার ঘটেও যদি যায় এখন আপনি করেন এটা আল্লাহর সাথে জড়িত পাপ নিরাশার কিছু নেই মরা পর্যন্ত আল্লাহকে বলতে থাকেন মোশা আল্লাহ এক থাপট দিয়ে মানুষ মেরেছিলেন বাকি জীবন আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন আল্লাহ বলেছেন যে আমি মশাকে কি করে দিয়েছি ক্ষমা করে দিয়েছি আপনি ক্ষমা চান চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা এক পাঁচ পাঁচক দুই রামজান মাসে রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা এইখানে জান্নাতের সব দরজা খোলা কথাটা বলতে গিয়ে আরেকটা কথা বলি সেটা হলো এই যে এমন একটা কাজ আছে দুনিয়াতে গরম পানি এমন একটা কাজ আছে দুনিয়াতে যে সেই দুয়াটা পড়লেও দরজা সব খুলে দেওয়া হয় সেটা হলো ওজুর পরে যদি আপনি বলেন আশাহাদুয়াল্লাহ লাহ ইল্লাহু আদাহু লা সারিক আলাহু আন্না মোহাম্মদ নাব দোহরাসুলহু তাহলে আপনার জন্য জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়েছে আল্লাহ মজাল্লি মিনার তাওিন অজাল্লিমিনাল মতাত্য়া এর এ দুয়া পড়লে নেকি হবে কিন্তু জান্নাতের দরজা খোলা হবে না কোন দোয়া পড়লে খুলে দেওয়া হবে আশাহাদা আল্লাহ ইলাহ ইল্লাহ্লাহ দাহু লাহ সারেক আল্লাহু অশাহাদার মোহাম্মদের আব্দহ রসাল সমন্বিত দিনই বন আমি মনে আপনি মনে করছেন যে আদুরা জাগ সাহেব আমাদেরকে খুব কষ্ট দিলেন না কষ্ট দিনই আপনাকে আপনার জন্য আমার আরও দুটি কথা সংসারটা আপনার উপরে নির্ভর করে মা হলে চারটা জিনিস লাগে যেটা আমি তিরিশ বছর থেকে বলছি মা হলে চারটা জিনিস লাগে যেটা জরুরি মা মানে এই চারটা লাগবে যাবের রাজি আল্লাহ আল্লাহর নবী সবাই মিলে যুদ্ধ করে আসছেন